ভীষণ ভালো লাগছে এখানে এসে এবং এখানে অর্গানাইজেশন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই ফার্স্টেই আমাকে এখানে ডাকার জন্য। এবং এখানে এসে আমার আরও ভালো লাগছে যে আমার ছোটোবেলার কোচ মিহির ঘোষ এবং আমি ছোটোবেলায় আমার যাদের কাছে আমরা খেলেছি স্বপনদা, কিশলয়দা, যাদের দেখে আমি বড় হয়েছি, এবং আরও সিদ্ধার্থ জেঠু যে, এবং উনি যেভাবে আমাদের ক্লাবে সাপোর্ট করে, এবং পৌলমীদি যে আমার আইডল, এবং পৌলমীদি, সৌম্যদীপদা, আমি তাদের কাছে খেলি। ভীষণ আমি ফর্চুনেট যে আমি এরকম একটা একাডেমিতে খেলতে পারছি, সৌম্যদীপদা এবং পৌলমীদির মতো এত বড় একজন এদের সান্নিধ্যে থাকতে পেরেছি এবং যেভাবে সৌম্যদীপদার আমাকে সাহায্য করে সব কিছু বিষয়ে। তো আমি হয়তো মানে এটা বললে খুব কম হবে যে হয়তো আজকে আমি সৌম্যদীপদাদের জন্যই মানে আমি আজকে এত এবং এত বড় জায়গায় যেতে পেরেছি এবং এখনও আমি খেলছি, এখনও আমি স্ট্রাগল করছি। তো এটা ভীষণই ভালো লাগছে। আরও ভালো লাগছে যে আমি ছোটোবেলা থেকে মিহির কাকুর হাত ধরে উঠেছি এবং মিহির কাকুকে এখানে দেখতে পেয়ে, এবং আরও অনেক আছে যাদের দেখে আমার বড় হওয়া, স্বপনদা যার কাছে আমি খেলেছি ছোটোবেলা, আমাকে খেলিয়েছে, এবং কিশলয়দা এবং আরও অনেক যারা পৌলমীদি, সৌম্যদীপ এবং প্রবীর জেঠু। আমি যখন অনেক ছোটো তখন আমি প্রবীর জেঠুকে দেখেছি। সবাইকে এখানে দেখে আমার ভীষণ ভালো লাগছে এবং আমার নিজেরও ভীষণ ভালো লাগছে এখানে আসতে পেরে এবং এরকম একটা অনুষ্ঠানে যে খুবই ভালো লাগছে। আমি আশা করব যে আমি সবাইকেই বলবো যে আপনারা আরও আরও সাপোর্ট করুন, যাতে আমি আরও আরও অনেক বড় জায়গায় যেতে পারি এবং আরও দেশের জন্য মেডেল আনতে পারি।
যে পৌলমী একটু আগে বলছিলেন যে মিহির স্যারের কথা, যে তার অবদান কতটা, যে টেবিল টেনিসের এইরকম সাফল্যের জন্য তিনি মানে তার অবদান তো ভোলাই না। তো তুমি কি বলবো, তুমি যেহেতু এবং নৈহাটি থেকে যেভাবে তৈরি করেছে, মানে টেবিল টেনিসের একটা খনি যদি বলা যায়।
তো এটাই বলবো যে মিহির কাকুর অবদান আমি কোনোদিনই ভুলবো না। তার কারণ মিহির কাকু যেভাবে আমি ছোটোবেলায় যখন আমি অনেক ছোটো তখন থেকে আমি মিহির কাকুর কাছে খেলি এবং মিহির কাকু যেভাবে আমাকে তৈরি করেছে এবং যেভাবে আমার পিছনে পরিশ্রম করেছে, হয়তো মিহির কাকু, তারপরে আমি সৌম্যদীপদার কাছে আসি এবং ছোটোবেলায় তো আমার পুরোটাই মিহির কাকুর কাছেই হাতে খড়ি, এবং আমার সত্যি ভীষণ ভালো লাগছে এবং মিহির কাকুর অবদান আমি কোনোদিনও ভুলবো না। হয়তো আমি এখন সৌম্যদীপদা পৌলমীদির কাছে এসেছি তো, এবং তা সত্ত্বেও যে মিহির কাকুর যে অবদান সেটা আমি কোনোদিনই ভুলতে পারবো না।
অলিম্পিকের জন্য মানে প্রিপারেশন কেমন চলছে?
খুবই প্রিপারেশন ভালো চলছে। সৌম্যদীপদা পৌলমীদি ভীষণভাবে আমাকে হার্ডওয়ার্ক করছে, আমার পিছনে আমার ভীষণ লেবার দিচ্ছে এবং আমার ভীষণ টাফ শিডিউল চলছে এখন, যে প্র্যাকটিস, ফিটনেস, তো এটাই মানে আমি সেটাই বলবো যে আপনারা আশা করুন যাতে আমি আরও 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 ভালো কিছু করতে পারি।
ডেলি রুটিনটা যদি একটু বলো।
ডেলি রুটিন আমাদের সকালে ফিটনেস থাকে, তারপরে প্র্যাকটিস থাকে, তারপরে আবার বিকেলে প্র্যাকটিস থাকে, তার আগে আমি তারপর আবার ফিটনেস থাকে, মানে এরকমভাবেই।
আচ্ছা, আগে যেটা হতো আর কি, কোনো চাইনিজ প্লেয়ার যদি তার এগেনস্টে খেলা হতো, একটা মেন্টালি উইকনেস তৈরি হয়ে যেত যে তার বিরুদ্ধে খেলবো কী হবে, কিন্তু এখন তাদেরকেও আমরা হারাতে পারছি, তো সেইটা কীভাবে হলো?
সেইটা আমার মনে হয় পুরোপুরি বিলিভ, কেননা আমরা এটা ভীষণভাবে বিলিভ করেছি এবং ইন্ডিয়ান টেবিল টেনিস এখন যে জায়গায় আছে, এখন সবাই 19-20, মানে আগের দিনটা চলে গেছে যে আমরা চায়না, কোরিয়া, জাপান পড়লেই হেরে যাবো। তারাও এখন হারাচ্ছে এবং তাদের মনেও এখন চায়না, জাপান, কোরিয়াদের মনেও ভয় ঢুকে গেছে যে হ্যাঁ, ইন্ডিয়ার সাথে খেলা, এবং তারাও হারাতে পারবে, মানে সেই জিনিসটা তাদের ভেতর আমরা ঢোকাতে পেরেছি যে তাদেরও একটা ফিয়ার কাজ করছে। তো এবং পুরোপুরি বিলিভ যে হ্যাঁ, তারাও মানুষ, আমরাও মানুষ, তো আমরা কেন পারবো না। এই বিলিফ সিস্টেমটা যখনই আমাদের কাছে চলে এসছে, তখন আমার মনে হয় জিনিসটা অনেক ইজি হয়ে গেছে।
আচ্ছা, পদক জয়ের ব্যাপারে কতটা আশাবাদী সেটা?
পদক জয়ের ব্যাপারে তো এখন ভীষণভাবে কনফিডেন্ট, কেননা এশিয়ান গেমসের মেডেলের পর এবং এশিয়ান গেমস আর অলিম্পিক্স আমার মনে হয় একই ডিফারেন্স, কেননা সব থেকে best country Asian country table টেনিসে, তো সেখানে যখন আমরা মেডেল আনতে পেরেছি, আশা করবো আমরা অলিম্পিক্সেও মেডেল আনতে পারবো।
লাস্ট জিজ্ঞাসা করবো, যারা নতুন বাডিং টেবিল টেনিস প্লেয়ার যারা রয়েছে, যারা টেবিল টেনিস খেলা শিখছে, তাদের জার্নি শুরু করছে, তাদের জন্য তোমার মেসেজ কী থাকবে?
সবাইকেই বলবো যে সব থেকে আগে সবাইকে হার্ডওয়ার্ক করতে হবে এবং সবার মধ্যে ড্রিম থাকতে হবে, ভিশন রাখতে হবে যে হ্যাঁ, আমি এটা পারবো, আমি এটা করবো। অবভিয়াসলি সেটা থাকলে তোমরা নিশ্চয়ই পারবে এবং সবাই হার্ডওয়ার্ক করো, নিশ্চয়ই তোমরা একটা জায়গায় পৌঁছাতে পারবে।
Thank you so much.